Aporuptv online.
জুলাই-আগস্ট গণবিপ্লবের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাগফিরের আয়োজন করেছেন চট্টগ্রাম ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি। আজ শনিবার বাদ আসর চট্টগ্রাম নগরীর এ কে খান মালেখা মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী, এস.এম. জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া, আলী আক্কাস, ফজলুল হক মাস্টার, জামাল কোম্পানি, নূর বক্স, মিলন, মোহাম্মদ হানিফ, কফিল উদ্দিন, নজরুল, আলতাফ হোসেন, আকবর হোসেন ফোরাত এবং জুলাই যুদ্ধর জামাল হোসেন, রফিকুল ইসলাম, মিজানুর রহমান, আফসার খান, মনি মোহাম্মদ মানিক, নেচার আহমেদ, মহিউদ্দিন, মাস্টার শফিকুল ইসলাম, কার্যকারী নির্বাহী সদস্য, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দল, কাজী মোনাইম, সাইফুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ ইউনুস, আনোয়ার হোসেন, দেলোয়ার হোসেন, মোহাম্মদ শাহাদাত হোসেন, আলী আকবর, নাজিম উদ্দিন, ইমাম উদ্দিন, বিএনপি নেতা পলাশ চৌধুরী, আব্দুল হাকিম, কামাল উদ্দিন, বাচ্চু মেম্বার, শামসুদ্দোহা মামুদ, তারেক সহ আরও অনেকে।
ভাইয়া, ওরা চলে যাক, ওরা চলে।
মুজাহিদ, এ মুজাহিদ, তোর ফুল তুলেন, ফুল।
এ ভাইয়া, এ ভাইয়া, একটু পিছনে আসেন।
Aporuptv online.